সারা বাংলায় বাংলার জননেত্রী, বাংলার গণনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে খোদ মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন ফাঁসি চাই বলে। তাই আমরাও দুর্গাপুরের মানুষ বারে বারে মিটিং মিছিল করে আমরা চেয়েছি যে পশ্চিমবাংলায় যারা অরাজকতা সৃষ্টি করছে আর যারা ধর্ষণকারীকে ভাবছে আন্দোলন করে আটকে রাখবে, সেই সিবিআই এর বিরুদ্ধে আমরা আমাদের দলের থেকে ইতিমধ্যেই আমাদের লয়ার সেল সিবিআই দপ্তর ঘেরাও করেছিল। আমরাও আজ দুর্গাপুরের মানুষ, আমাদের নেতা প্রদীপবাবুর নেতৃত্বে আমরা এই রাস্তায় নেমেছি।
এর পিছনে কি বিরোধীদের কোনো চক্রান্ত রয়েছে?
দেখুন, আমরা সমস্ত বিরোধী দলকে স্বাগত জানাই, কিন্তু যদি কেউ অন্যভাবে ভেবে থাকে যে দুর্গাপুরের দখল নেবে, কেউ যদি ভেবে থাকে যে তৃণমূল কংগ্রেস দিকে বরাহ নন্দন বলে তারা নিজেদের টিআরপি বাড়াবে, তাদের বলি যে দুর্গাপুরের মানুষ এটা মেনে নেবে না। তাই আমরা রাস্তায় নেমেছি। যারা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, যারা মানুষকে গাল দিচ্ছে, যারা দুর্গাপুরের সংস্কৃতি ভুলে যে দুর্গাপুরে গুন্ডামি করছে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
দোষীদের ফাঁসি চাই, নাটক নয় বিচার চাই, দোষীদের ফাঁসি চাই, জাস্টিস ফর।